দেখুন তো, মেয়েটাকে চেনা যায়? খুব ছোটবেলায় মা হারিয়েছিল এই মেয়েটা, তারপর জীবনের সাথে যুদ্ধ করে বড় হয়েছে। ছোটবেলাটা নষ্ট হয়ে গেছে প্রায়। বলতে গেলে খুব সাহস নিয়ে শহরের একটি কলেজে পড়তে গিয়েছিলেন। কলেজের একটি ছেলে তার ছবি চুপ করে তুলেছিল, কিন্তু সেই ছেলেটাকে তিনি খুব অপছন্দ করতেন। নিজের প্রতি ছেলেটার ভালোবাসা দেখে প্রায় 6 মাস পর প্রথম কথা বলেছিলেন, কারণ ছেলেটি তার পেছনে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু এই গ্রামের মেয়েটি বুঝতে পারছিল না ছেলেটা তার প্রতি কি দেখেছিল। গল্পটা রাজশাহীর ফারহানা বিথির। আস্তে আস্তে ছেলেটির সাথে তার বন্ধুত্ব হলো, আর বন্ধুত্ব থেকে ভালোবাসা। ছেলেটা বাইক খুব ভালোবাসত, বাইক নিয়ে এসে তাকে বিভিন্ন জায়গায় টুকটাক ঘুরিয়ে নিয়ে আসতো। 2016 সালে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। দুই ফ্যামিলির কথাবার্তা হয়, বিয়েটাও হয়ে যায়। সেখান থেকে তাদের জীবনে আরও এক নতুন অধ্যায় শুরু হয়। 18 বছর বয়সে বিয়ে হয়েছিল তার। সংসার জিনিসটা কি বুঝতে পারত না। সে সময় তার স্বামী তাকে সকল কাজে সাহায্য করতেন। কিভাবে সংসারের মানুষদের সাথে কথা বলতে হয়, কেমন আচরণ করতে হয়, কোন দায়িত্বটা পালন করতে হয়, সবকিছুই। তার শাশুড়ি মা তাকে অনেক ভালোবাসত, তাকে শাসন করত। কিছুদিন পরে তার আরও একটা নতুন জীবন শুরু হলো। তাদের ঘর আলো করে জন্ম নিল একটি ফুটফুটে কন্যা সন্তান। মেয়েটা তাদের জীবনে বরকত নিয়ে এসেছে। বিথি জানান, আমার আব্বু আমার জীবনের অনেক বড় একজন শিক্ষক। তাকে যতবারই দেখি ততবার আমি সাহস পাই। আমার স্বামী বেকার ছিল। একটা সময় ফ্যামিলি আমাদের খরচ চালানো বন্ধ করে দিয়েছিল। আমি শখ করে টিকটক করতাম, আর টিকটকে দেখতাম অনেকেই আমাকে ভালোবাসছে, আমাদের ভিডিও দেখতে পছন্দ করে। সেখান থেকেও আমাদের ভালোবাসা আর সাপোর্ট পাওয়াটা শুরু হলো। একটা ইউটিউব চ্যানেল ওপেন করার জন্য কত মানুষের যে পিছে পিছে ঘুরেছি, তারাও ইউটিউবার ছিল, কিন্তু তারা আমাকে খুলে দেয় নাই। অবশেষে অন্য একজনের কাছ থেকে কোনোভাবে খুলে নিলাম। তারপর এমন দৌড়ানো শুরু করলাম যে এক দৌড়ে আমি আমার প্রথম সাফল্য অর্জন করে ফেলি। এভাবে একটা সময় ইউটিউবে আমি 1 লাখ সাবস্ক্রাইবার পেয়ে যাই। যার কাছে সবসময় 5-6টা করে বাইক থাকতো, একটা সময় ছিল তার কাছে কোনো বাইক ছিল না। তার স্ত্রী হয়ে তার ছোট্ট একটা আবদার পূরণ করেছিলাম। সে সবসময় আমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করত, কিন্তু সে আমাকে সারপ্রাইজ হিসেবে একটা বড় গিফট দিয়েছিল, এই গাড়িটা। তবে এই গাড়িটা একসময় হারিয়েছি। সব হারানোর যে কষ্ট হয় তা নয়, হারানোটা আমাদের আরও উন্নতির পথে এগিয়ে দিয়েছিল। আস্তে আস্তে আপনাদের কাছে ফারহানা বিথি হয়ে উঠলাম। বিপদের সঙ্গী হিসেবে আল্লাহ আমাদের কাছে আরও একটা মানুষ পাঠিয়েছেন। লামিয়া নামটা অদ্ভুত লাগলেও মানুষটা বেশ সহজ সরল। কষ্ট করে বোঝা হয়েছে, তাই মানুষের কষ্টটা বুঝি। আমার হাজব্যান্ড সবসময় চেয়েছে বিথি কিছু একটা করুক, বিথি নিজের পায়ে দাঁড়াক, নিজের পরিচয় বাঁচুক। তার ইচ্ছে, তার স্বপ্ন তার জন্যই পূরণ হয়েছে। হ্যাঁ, এটি আপনাদের বিথি আপু। গরিব ঘরে জন্ম নেওয়া ছোট্ট সেই মেয়েটি আজ দেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তার সাথে ফারহানা বিথি শত শত মানুষের অনুপ্রেরণা। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।